তো দেখতা পাররা নি, এগুর মাঝে পানি উঠি গেছে, ভাঙি গেছে, মানে একটু। তো নেক্সট ভিডিও আবার। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছইন। আজকে আমরা আবারও আইছি নূরপুর। তখন আমরা নূরপুর আইয়া একটু কাম আছলো, কাম শেষ, তখন যাইরাম গিয়া আবার আমরা গন্তব্যস্থানো। খালি কিছু হোক।
তো গাইস, কিতা অর্ডার আছইন নি, ভালা আছইন নি? তো আজকে আমরা আইছলাম নূরপুর, এক মাস আগে আমরা ভিডিও ছাড়ছিলাম, তখন দেখাইছিলাম কত পানি, আর বর্তমানে এখন কত পানি আছে দেখতা পারবা। তো সুমনে কন্টিনিউ ব্লগ করবো, আজকে ব্লগ আমি তেমনটা থাকতাম নাই, আজকে সব ব্লগ সুমনে করবো।
তো ইনশাল্লাহ আমি আপনারারে দেখাইমু কিলাখান পানি অইছে, কুনু মেঘ নাই, কিচ্ছু নাই, হঠাৎ পানি বাড়ি গেছে। তো আপনারারে দেখাইমু আমরা কিলাখান পানি অইছে। ওই দেখতা পাররা নি কি পরিমাণ পানি অইছে ই বায়দি। মানুষে জাল বাইরো মাছ মারে। ওই দেখউক্কা, সারা হাওর ভরি গেছে। তো আমরা চাচারে লই আইছি আমরা, আমরা ব্যাকগ্রাউন্ড সাপোর্টার। তো দেখতা পাররা নি, ইবায়দি প্রচুর পানি অইছে, মানে ফেনী মুখায় তো বেশি, ইবায়দি মানে হালকা অত বেশি অইছে না। ফেনী মুখায় এটা মুখা বেশি, আল্লাহ মাফ করতা, আল্লাহ হেফাজত করতা। তো ইবায়দি মানষে মাছ মারের, আসলে মাছ উঠের না অখন, তেমন সকালে টাইমে মাছ উঠছে। দেখতা পাররা আপনারা কি পরিমাণ পানি, দুইও সাইডে দি পানি। মানে আমরা যেরা ফুকনাত আছি আর কি, আমরা খালি দেখতাম পারমু আর কি, কিচ্ছু করতে পারতাম না তারার লাগি। ওই দেখউক্কা, সারা হাওর বুড়াইল ইবায়দি, মানে পুরা ভরি গেছে আর কি সাইড, মানষে বড়ি বাইরো মাছ মারের। ওই দেখউক্কা, আমরার হাই রোডর কাম চলের, অতি শীঘ্রই আমরার রোডর কাম অইযিবো ইনশাল্লাহ।
ওই দেখউক্কা একটা স্কুল দেখা যার, এগুর মাঝে পানি উঠি গেছে যে স্কুলর মাঝে। এখন কু দেখতা পারবা যেনে আমরার হাই রোডর কিলাখান কাম চলের বা কিরকম যে কাম চলের, তো আপনারা দেখতা পারবা। ওই দেখউক্কা খুব সুন্দর কাম চলের, অতি শীঘ্রই আমরার রোডর কাম অইযিবো ইনশাল্লাহ। আর ওই দেখউক্কা আমরার গোয়ালাবাজারর যেন রাস্তা মানে একবারে ভাঙ্গি গেছে, মানে একদম খালি মানে জাম লাগে আর কি রাস্তার ভাঙ্গার কারণে। একবার তারা ঠিক করছে, আবারও ভাঙ্গি গেছে। ও দেখউক্কা মেইন রোডর অবস্থা, বুঝছইন নি, একবারে শেষ, মানে এক জারা মেঘ দিলাইলে নানি মানে ফেক অই যায়, মানে আটা যায় না আর। তো গাইজ, আপনারা ভালা থাকউক্কা, আজকের ভিডিও পর্যন্ত। তো নেক্সট ভিডিও আবার আইবো ইনশাল্লাহ। তো আপনারা ভালা থাকউক্কা।